বাবা বাবা, ছেলে ধরা, ছেলে ধরা, বাবা, ও বাবা, বাবা, ওই বাইরে ছেলে ধরা, দেখো তো, ওই লাগে, ওই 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 ওই
কই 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 কই? হ্যাঁ, কোন জায়গায়? আরে এটা ছেলে ধরে না, পাগল পাগল, এটা খেদা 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 খেদা।
হ্যাঁ, এই যা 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 পাগল, যা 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 যা, বাবা যায় না, বাবা যায় না তো।
লাথি মেরে খেদা, লাথি মেরে খেলা।
আর বলিস না, এই গেলাম যে না ওই বাড়িতে গেলাম, যা আয়োজন করছে খাবার দাবারের, একদম অমায়িক আয়োজন করছে।
হ্যাঁ, আমি তো যাই।
তুই গেলে যা খাইতি না। কোথা থেকে যে বলতো পাগলটা আসলো আবার। আমরাই শালা খাবার পাই না, আমরাই খাচ্ছি মুড়ি। এই দে, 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 কড়া মুড়ি দে, মুড়ি দে, কড়া মুড়ি দে।
এই না খা। আমি কি করলাম?
হ্যাঁ, এইভাবে কেউ পাগলকে খাবার দেয় রে?
প্লিজ বন্ধুরা, পাগলকে কেউ ঘৃণা করবেন না। পাগল যদি আপনাদের বাড়িতে যায় তাহলে তাকে একটু খাবারের ব্যবস্থা করে দেবেন প্লিজ।